Hello বন্ধুরা, welcome back to my channel Rima and Prema vlog. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর এদিকে পেছন দিকে দেখতে পাচ্ছ ঘর পুরো অন্ধকার, কারণ কালকে রাতেও সেই সারা কটায় গেছে, নটার সময় কারেন্ট গেছে আর এসেছে রাত্রির দুটোর সময়। আর আজকেরও আবার বেরিয়েছিলাম সকালবেলা, একটু কেনাকাটি করতে গেছিলাম। তা এসে দেখছি যে ঘরে কারেন্ট নেই, কারণ কাল থেকে আমাদের এই রাস্তার পোস্টার ঠিক হচ্ছে, পোস্টারটা ভেঙে গেছিলো, তা পোস্টার ঠিক হচ্ছে, ওই জন্য কালকে রাতেও কারেন্ট ছিল না। তা ছাদে তো কালকে রাতে তো ছাদে বিছনা করা হয়ে গেছে যে ছাদে শোবো বলে। তা রাত্রি দুটোর সময় দেখছি কারেন্ট এসেছে, তারপরে আবার ঘরে এসে শোয়া হয়েছে। তা সকালবেলা গেছিলাম কেনাকাটি করতে, আর এসে দেখছি যে ঘরে কারেন্ট নেই। তাই অন্ধকারেই তো খাওয়া হলো, খেয়ে দিয়ে বাবা মা আর মাম্মাম গেছে ছাদেতে গিয়ে বসে আছে, আর আমিও যাব। আমি কি একটু মাখা, মানে বলার আগেই মুখ দিয়ে জল বেরোচ্ছে, একটু কাঁচা আম রয়েছে, কাঁচা আম মেখে নিয়ে ছাদেই যাব। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরেটায়, গেটের সামনেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এখানটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তা চলো তাহলে কাঁচা আমটা মেখে নিয়ে যাই, এই গরমের মধ্যে তো কাঁচা আম মাখা। তা চলো, আর আজকে আমি বাড়ি চলে যেতাম, দাদার জন্মদিন উপলক্ষে এসেছিলাম। তা মামামকে ডাক্তার দেখানোর আছে, একটু ডাক্তার দেখানোর, আর ওই জন্য কি বলছি গরমের মধ্যে মামা দাদার জন্মদিনের উপলক্ষে এসেছিলাম এখানে। তা আজকে বিকেলবেলা চলে যেতাম। তা আমার যে পিসির মানে পিসির বৌমার কথা বলেছিলাম, তার নাতনির জন্মদিন পরশু দিন, তা জন্মদিনে নেমন্তন্ন করেছে, বললো যে তাহলে আজকে বাড়িতে যাস না, একবারে জন্মদিন কাটিয়ে বাড়ি যাবি। তো ওই জন্য কি করব, অনেকবার করে বলেছে, তা ওই জন্য থেকে গেলাম, আজকে আর বাড়ি যাইনি। ওই জন্য বাড়ি না আপেল খাবো না, আপেল খাবো না, ওই জন্য আর বাড়িতে আজকে আর যাইনি। একবারে মাম্মামকে ডাক্তার দেখিয়ে জন্মদিন কাটিয়ে তারপরে বাড়িতে যাব। আর ওই জন্মদিনে মানে দেওয়ার জন্যই কিনতে গেছিলাম, আর কি কিনেছি সেটা তোমাদের দেখাবো, কারেন্টটা আসুক তারপরে, কারণ অন্ধকারে এখন মানে ভালোভাবে দেখতেও পারবে না, কারেন্টটা আসুক তারপরে দেখাবো। না আপেল খাবো না।
তো এইদিকে দেখো কাঁচা আর পাকা আম বের করেছি, কতগুলো আম পেকে গেছে, হলুদ হয়ে গেছে, আর কাঁচা আম ঘরেতে রয়েছে। আর এই আমগুলো না দাদা শ্বশুরবাড়িতে গেছিলো, দাদার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে এই আম। তা ভাবলাম যে এই আমি মাখি। তো এইমাত্র কারেন্ট আসলো, আর আমার এইদিকে আমটাও কোরানো হয়ে গেছে। কাঁচা আম, কিন্তু কিছু কিছু আম না পেকে গেছে, ওই জন্য এই যে এই রকম হাল হয়েছে। তা কাঁচা আমগুলো কুড়িয়ে ফেলেছি, আর পাকা আমগুলো এই যে এইরকম দশা হয়েছে। তা অন্ধকারে ফোনের টর্চ জ্বালিয়ে আমটা কোড়াচ্ছিলাম, আর আমটাও আমার কোড়ানো শেষ হলো আর কারেন্টও এলো। যাই হোক, ভালোই হলো। আর এখন আর নিচে বসবো না, এখন ওপরে গিয়ে আম মাখা করে তারপর খাবো। ওপরে গিয়ে মাখবো, মেখে নিয়েই যাই, নালে এইসব আবার তুলে নিয়ে যেতে হবে। তা মেখে নিই আগে। তো এইদিকে দেখো বাটিতে কাঁচা আর পাকা আম কোড়ানো হয়ে গেছে। কাঁচা আম তো কোড়ানো হয়েছে, কিন্তু পাকা আম আর কোড়াতে পারিনি, ওরম চটকে গেছে কোড়াতে গিয়ে। তা এরপরে নুন আর লঙ্কা দিয়ে ভালো করে আমটা চটকে নেবো। আর এর মধ্যে না অনেকে দেখেছি সর্ষের তেল আর সর্ষে বাটা দিয়ে মাখে, কিন্তু আমার না সর্ষে বাটা দিয়ে মাখতে কেমন মানে ওটা ভালো লাগে না, কাসুন্দি দিয়েই বেশি ভালো লাগে, তাই কাসুন্দি নিয়ে নিলাম। আর এর মধ্যে একটু যদি গন্ধরাজ লেবু পাতা দিতাম আরও স্বাদ বাড়তো, লেবু পাতা ছিল না। মাখা তো হয়ে গেছে, চলো একটু খেয়ে দেখি। হেভি মাখা হয়েছে। এর মধ্যে নুন, কাঁচা লঙ্কা আর কাসুন্দি দিয়েছি। চিনি দিয়ে না খেতে ইচ্ছে করে না আম মাখা, তা চিনি নিয়ে যাব মা বাবার জন্য, মা আর বাবা দিয়ে খেয়ে নেবে। তা চলো চলো ছাদে নিয়ে যাই, কথা বলতে পারছি না। না চিনির ওই কৌটোটা এনেছি। আমার নে নে নে।
মিষ্টি মিষ্টি না দিলে ভালো লাগে বলো। কাসুন্দি দিয়েছিস?
হ্যাঁ। কেমন খেতে?
ও বাবা, ও তো টক টক তো।
দে দে।
ও
এই কেমন আম মাখা খেয়ে কেমন লাগে?
আরে বাহ, বাবা, চোখটা মারলো দেখলে। তুমি খাও, তুমি খাও,
খা,
ওই যে প্লেট নিয়ে এসেছি।
তুমি খাও, তুমি খাও।
তুতুনকে দিয়ে দে খেতে।
আরে বাবা কি টক! এ একটু মিষ্টি না দিয়ে ভালো লাগবে না, খুব টক।
মিষ্টি দাও, ওই যে চিনির কৌটো এনেছি।
আরে তোর বাবা খেতে পারবে না। করছি কেমন খেতে?
খাবো না।
কি টক বড়।
কি টক গো!
ও কি গো?
উফ।
কেন নিয়ে যাবে? একটু চিনি না দিলে হয় ভালো? মুখ কেন দেখো না তোর।
খাতে আমার তো খাতে আছে, হাওয়া দিতে আমি একটু মতি
আম মাখা
চিনি খাবো, আমার ছিটে তুলে আবার ছিটে তুলে আবার তুতুন মাথা ছিটে তুলে আবার মা মাথা ছিটে তুলে
ওরম বলে না, ওরম কথা পচা কথা।
আবার
এই যা জলটা নিয়ে আয় তো, এ মামা জলটা নিয়ে আয় যা।
কেন?
যা মা, আম মাখা খাওয়ালাম না তোমাকে আমি, জলটা নিয়ে আসো, যাও জলটা নিয়ে আসো। তা এখনো পর্যন্ত ছাদেতেই বসে আছি, ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
হ্যাঁ বসে আছি,
ছাদেই বসে আছি। আর মা ছাদেতে গাছে জল দিচ্ছে।
বসে আছে। এনো
জল খাবি?
না Tito one, Tito one, Tito one, Tito one, Tito one, Tito.
পুরো মুখ ফুক ভর্তি করে দিল। আর খাবি? দেখবি? গরমের মধ্যে ভাল লাগছে না, সর।
বাবা।